আসসালামু আলাইকুম, RJ TV BD SLINGSHOT-এ আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে আবার নতুন করে নিয়ে আসলাম twenty twenty one rifle sling shot. খুবই পরিচিত একটি সিলিং শট, তবে এর সঙ্গে থাকছে নতুন একটি রেড ডট স্কোপ। এই যে বন্ধুরা দেখতেই পারছেন, এটা হলো twenty twenty one rifle sling shot বা ফোল্ডিং রাইফেল সিলিং শট। এই যে দেখুন, একটি পার্ট কিন্তু বের হয়ে আসলো। এই যে আপনার এখানে নব, এই নব চাপ দিলে এই যে পার্টটি নেমে গেল। আবার যখন আমি এভাবে টান দেবো, এই যে লক হয়ে গেলে দেখুন। আর এই টিপারের থেকে এই টিকার পর্যন্ত আপনার রাবারটা লম্বা হবে তিরিশ ইঞ্চি। আপনারা দুভাবেই ব্যবহার করতে পারেন। শর্ট রাবার ব্যবহার করে ষোলো সেন্টি কিংবা পনেরো সেন্টি রাবার ব্যবহার করে আপনি এরকম শর্ট হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে যদি আপনারা এই পার্টটি বের করেন, অবশ্যই এরকম লং রাবার লাগবে। আমাদের কাছে এরকম আপনারা একশো এমএম, একশো বিশ এমএম, দেড়শো এমএম রাবার পেয়ে যাবেন, প্রিসাইজ ব্র্যান্ডের গোল্ডেন কালারের রাবার। আর এরকম টিয়া কালারের রাবার আপনারা এই রাইফেল সিলিং শটের সঙ্গে অবশ্যই পেয়ে যাবেন দুই সেট করে। আর বন্ধুরা, ভিডিওর শেষে আমি অবশ্যই আজকে এই প্রোডাক্টের দামটি বলে দেব এবং এই রেড ডট স্কোপের দামও আমি বলে দেব। আর বন্ধুরা, আমাদের এই প্রোডাক্টটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন। আপনারা প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে সরাসরি কল করতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করতে পারেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর বন্ধুরা, তাহলে চলে যাচ্ছি মূল বিষয়ে। এই যে দেখুন, এটি হলো নতুন একটি রেড ডট স্কোপ। এই স্কোপের মধ্যে আপনারা একের মধ্যে চারটে অপশন পাবেন। প্রথমে ডট পাবেন, প্লাস পাবেন, গোল আকৃতির মাঝখানে ডট, এরকম একটি বৃত্ত পাবেন, আরেকটি বৃত্ত পাবেন, ওটাও গোল আকৃতির একটি ডিজাইন, একটি বৃত্ত। যাক, এটি ক্যামেরাতে দেখানো সম্ভব না। আপনারা এই স্কোপ যারা নেবেন তারা অবশ্যই আপনারা এই চারটে অপশন মিলিয়ে নেবেন। এই যে দেখুন, এখানে কিন্তু আপনার সুইচ আছে। এই সুইচের মাধ্যমে আপনার এরকম আপনার চেঞ্জ করা যায়, ডট থেকে প্লাস, বৃত্ত আকার সব কিছু এটা দিয়ে হয়। আর এর মধ্যে আপনারা পেয়ে যাবেন গ্রিন এবং রেড কালারের আপনার কালার। আর অবশ্যই বন্ধুরা, এটি কিন্তু আপনার এইট এম এম স্টিল বল ব্যবহার করতে হবে। সিক্স এম এম এর বল ব্যবহার করা যাবে, তবে এইট এম এমে এই যে আপনাদের হিট ভালো হবে এবং অ্যাকুরেসি ভালো হবে, টার্গেট প্র্যাকটিস করতে অনেক সুবিধা হবে। আর অনেকেই জানতে চান এটা কি সম্পূর্ণ মেটালের কিনা। বন্ধুরা, এই হাতলটি হলো আপনার রেজিং প্লাস্টিক, উন্নত মানের প্লাস্টিক যা ভাঙার সম্ভাবনা নেই। আর এই বডিটা ফুললি আপনার মেটালের, এই মাথাটিও দেখতে পারছেন একটু স্টিল মেটাল। তো এই হাতলটি হলো আপনার রেজিং প্লাস্টিকের, বাকি সবই আপনার মেটালের। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো যারা নিয়েছে তারা খুবই ভালো রেজাল্ট পাচ্ছে। আর আমাদের কাছে ডট স্কোপ আরও দু রকম আছে, আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই একটি ডট স্কোপ, আমি একটু ক্যাপ খোলা দেখে দিচ্ছি যে এটার দাম কত, এখনই বলে দেবো। এই যে দেখুন, এটা হলো এস এস এর আপনার মাইনাস নাট সিস্টেম। তো এটা আপনার দাম পড়বে একুশশো টাকা। আপনারা এই সিলিং শটের সঙ্গে এটাও নিতে পারবেন, এটার রেজাল্টও খুবই ভালো, এটার দামটা একটু কম। অবশ্যই এটা কোনো সম্পূর্ণই মেটাল, এই যে সম্পূর্ণই মেটালের। এর মধ্যে আপনারা ডট পাবেন এবং গ্রিন এবং রেড কালারের লাইট পাবেন। অনেকে বলতে পারেন ভাইয়ের এখানে তো কোনো কোম্পানির নাম বা সিল নেই। আসলে ভাইয়া চায়নারা একই কোম্পানি একইভাবে প্রোডাক্ট তৈরি করে, এজন্য এর সঙ্গে কোনো নাম না দিলেও প্রোডাক্টগুলো অনেক ভালো। আরেকটু দেখাচ্ছি, এই যে দেখুন, এটিও কিন্তু আপনার রেড ডট স্কোপ, এটি কিন্তু মেটালের। এই যে দেখুন, এর মধ্যে আপনারা রেড কালার কিংবা গ্রিন কালারের লাইট পেয়ে যাবেন। আর এটার দাম একটু বেশি, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এটি কিন্তু পিতলের। এই রেড ডট স্কোপ আপনারা সিলিং শট রাইফেল ইয়ারগানে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আর যেটা কম দামের তারা অবশ্যই আপনারা সিলিং শটে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন, ইয়ারগানেও ব্যবহার করা যাবে, তবে যত দাম দিয়ে কিনবেন তত আপনার রেজাল্ট ভালো পাবেন। তবে এই রেড ডট স্কোপটি অনেক ভালো মানের এবং ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো। কম দামেরটা কিন্তু অনেক ভালো, এটাও কিন্তু খারাপ না। যার যেমন বাজেট, বাজেট অনুযায়ী প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্টই পাবেন। আর বন্ধুরা, আমি বিগত দিনে শ্যুট করেছি, শুধু আপনার বোতল ঝুলে শ্যুট করেছি। আজ আমি গ্রুপ টেস্ট করব। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার ছাদে, আমার এখান থেকে আমার ছাদের ওই পারে এখান থেকে বারো মিটার, বারো মিটার প্লাস আপনার পঁচিশ হাত হবে, আনুমানিক আপনার চল্লিশ ফিট ধরে নিতে পারেন, চল্লিশ ফিট ধরে নিতে পারেন। এই চল্লিশ ফিট আমি গ্রুপ টেস্ট করব। ওখানে একটি ক্যামেরা রাখা আছে এবং টার্গেট পেপার রাখা রাখা আছে। তাহলে আমি আর দেরি না করে আমি শ্যুট ভিডিওতে চলে যাচ্ছি। দেখা যাক গ্রুপ ভিডিও কেমন হয়। এই যে এইভাবে এমন দিয়ে আপনারা টিকার সঙ্গে বল আটকে নেবেন এবং এরম পায়ের নিচে রেখে এরম লোড করে নেবেন। এই যে দেখুন ফুল তিরিশ ইঞ্চি। আর এটা যেইভাবে লাইট জ্বালাইতে হবে, এভাবে ঘোরালেই লাইট জ্বলবে। আমি এখন রেড কালারের লাইট পাচ্ছি, আর এই পাশটা ঘোরালে আমি গ্রিন কালারের লাইট পাচ্ছি। এখানে লাইট ছোটো বড় হয়, আমি একটু ছোটো করে নিচ্ছি, তাতে আমার শ্যুট করার সুবিধা হবে। দেখা যাক দ্বিতীয় ক্যামেরাতে দেখতে পারবো যে আসলে গ্রুপিংটা কেমন। আমি এখানে পাঁচটি শট করব, দুইটা হলো, তিনটি শট করলাম। আপনারা এভাবে হাত দিয়েও লোড করতে পারবেন, তবে অনেক শক্তি লাগে। আমি আরেকটি শট করব।
পাঁচটি শট করেছি। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটা অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমাদের ওখানে বোতল ঝুলানো আছে, আমি বোতলে আমি তিনটি শ্যুট করব, দেখা যাক। আর বন্ধুরা, এই রাইফেল সিলিং শটটি অনেক পাওয়ারফুল। যারা এই প্রোডাক্টটি নিয়েছে তারা এই পর্যন্ত এই রাইফেল সিলিং শট সম্পর্কে কোনো খারাপ মন্তব্য করতে পারেনি ইনশাল্লাহ। বন্ধুরা, এটি পাশ কেটে গেছে, আমি আরেকটি শ্যুট করছি। আর হাত যদি কাঁপে তাহলে আপনার টার্গেটে হিট আসবে না। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা প্র্যাকটিস করবেন। দেখুন বন্ধুরা, শটটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট হয়েছে। আমি এখন ডানের মোড়ে সাদা বোতলে শ্যুট করব। একটি একটু পাশ দিয়ে গিয়েছে, আরেকটি শট করছি। সরি বন্ধুরা, আসলে বোতলটা কাঁপছে এজন্য হিটটি লাগছে না। অবশ্যই বোতল স্থির থাকলে লাগবে। দেখুন বন্ধুরা, যখন বোতলটি স্থির হয়েছে তখন আপনার হিট করেছে। বন্ধুরা, এবার দাম বলে দিচ্ছি। শুধু এই রাইফেল সিলিং শটটির দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। এই রেড ডট স্কোপটির দাম হলো চার হাজার টাকা। তাহলে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী সিলিং শটের সঙ্গে কোন রেড ডট স্কোপটি নেবেন কিংবা লেজার লাইট নেবেন, যেটা নেবেন দেওয়া যাবে। আপনার যেমন ছয় হাজারের সঙ্গে যদি একুশশো টাকা দামের রেড ডট স্কোপ নেন একটি দাম হবে, ছাব্বিশশো টাকা দামেরটা নিলে একটি দাম হবে, চার হাজার টাকার দামেরটা নিলে আরেকটি দাম হবে। তো আপনাদের যেটা বাজেট ফ্রেন্ডলি হয় অবশ্যই সেটা নেবেন। তো আমি আমার ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে এরকম নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।